আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা কে বেশি নেক আমল করে এই জন্য আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন পরীক্ষার জন্য। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের মধ্যে কিছুই সৃষ্টি করতেন না, এবং যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইসলামকে আমরা জিন্দাবস্থায় পেয়েছি, সেই রসুলের শানে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, হৃদয়ে রক্তক্ষরণ হয়, কষ্ট লাগে। গোটা এলাকাটা হলো মুসলিম এলাকা, এখানে একটা কোরআনের মাহফিল দেওয়া হলো, আর গুটি কয়েক আল্লাহর বান্দা যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারা এসে হাজির হয়েছেন। আমাদের এলাকায় কি আসলে কোনো হিন্দু আছে? হ্যাঁ, একবারে একশোর মধ্যে একশো জন মুসলমান। ইসমাইলপুর, খেড়াদানা, মাদান আর কাশীপুরের একটা অংশ, কিছু অংশ আবার হিন্দু আছে ওই সাইডে, বোনরা আছে। বাইরের থেকে কিছু ওলামায়ে কেরাম তারাও আসতেছেন, কিন্তু কথা বলবে কাদের সামনে? সামনে যদি শ্রোতা না থাকে কথা কি বলা যায়? কথা বলেন, কাদের সাথে বলবে, কাদেরকে বুঝাবে? দুঃখ লাগে। যদি এখানে সর্দার বাড়ির এই ছেলেরা এই মাহফিল না দিয়ে এতক্ষণ যদি তখন তোমরা বাড়ি হতো, জায়গা ধরতো কেন? হ্যাঁ, এতক্ষণ এখানে বাজার হতো, শুধু বাজার হতো। আমার ভাইরা, যে কোনো মুহূর্তে আমাদের বিদায় নিতে হবে। দেখেন না আজকে আমাদের খবির কয়েলকে দাফন করলাম, তার মা বেঁচে আছে, তার দুটো বড় ভাই বেঁচে আছে, বোনেরা বেঁচে আছে। যে হাতে করে সকলকে মাটি দেবে, তাদেরকে মাটি দেবে, তারাই তাকে মাটি দিল। আজ কথা বলেন ঠিক কিনা? আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কিন্তু সিরিয়াল একটা আছে, সেটা হলো কি, টিভির পর্দায় যে সিরিয়াল দেখানো হয়, আছে না নাই? দেখেন গে সব মা বোনেরা ওয়াজ কি কাজে লাগবে, ওখানে সিরিয়াল যে নাচ গান হবে না একেবারে। আর এখন তো আর টিভিরও দরকার হয় না, টিভি তো প্রত্যেকের হাতে আছে না? আমার অবশ্যই নাই, প্রত্যেকের হাতে টিভি আছে, আছে না নাই? ওখানে একবারে মানে ওয়ান করলেই শুধু দেখা যায় একেবারে দমদাড়েক্কা।
মা বোনদের সম্পর্কে অবশ্যই ওলামায়ে কেরাম কথা বলবেন। তো আমি এলাকাবাসী সকল ভাই এবং বাবাদের কাছে অনুরোধ করব যে আপনারা এখন তো আর শীত নাই, আছে না শীত আছে না এখন? যে অনেক শীত, এখন তো শীতের রাত্রে বাইরে বাইরে হওয়া যায় না, তো গান দিলে বাইরে হওয়া যায়, কম্বল মুড়ি দিয়ে এখানে শোয়া যায়। অতএব সকল ভাই এবং বাবাজিদেরকে আমি আহ্বান করব যে আপনারা বাড়িতে বসে না থেকে সকলে এই যতক্ষণ ওলামায়ে কেরাম এখানে কোরআন এবং হাদিস থেকে কথা বলবেন ততক্ষণ এটা জান্নাতের বাগান বলা হয়েছে। এই জান্নাতের বাগানে বসে আমরা কিছু কোরআনের অমীয় বাণী শ্রবণ করব এবং সেই অনুযায়ী আমরা সকলেই জীবন গড়ার চেষ্টা করব ইনশা। অতএব আমি এলাকার ইমাম হিসাবে আবারও স্বনির্বন্ধন আহ্বান করছি যে আপনারা যারা বাড়িতে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে এসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন। আজরাইল আলাইহিস সালাম যে কোনো মুহূর্তে আমাদের ধরবেন, কথা বলেন ঠিক কিনা? ধরবে না? কারোর সাথে কি সম্পর্ক আছে না ভালো? নবী রসুলরাও ছাড় পায় নাই, পাইছে কি? এবং আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, হবে না? আর তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা ভয় করো আল্লাহকে, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করার মতো ভয় করো। কাকে ভয় করো? কার ভয়? আল্লাহর ভয়। দুনিয়ার কোনো নেতা নেত্রীর ভয় নাই যে আমাকে জেলে দেবে, ভয় না করলেই মামলা দেবে, হামলা দেবে, এই কারণে তাকে ভয় করি, এটা ভয়, এই ভয় নয়। যারা মামলা আর হামলা দেবে তাদেরও যিনি রব, ঠিক কিনা বলেন? রব একজন আছে না নাই? আছে না নাই? একজন রব আছে, তিনি সবই দেখেন, সবই শোনেন। দুনিয়ার রাজা বাদশার মন্ত্রীদের ভয় না পেয়ে আল্লাহ তাআলাকে ভয় করো। আর খাঁটি মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে? কথা বলেন, কবরে যাওয়া যাবে ঠিকই, কেউ তো আর আটকে দুনিয়া রাখবে না। খাঁটি মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে, কিন্তু সাথে তো কিছু যাবে না। কবরে যাওয়া যাবে, যাওয়ার পরে বাটাম ছড়ানো হবে, ঠিক কিনা বলেন? মান রব্বুকা, তোমার রব কে? কি বলবেন? হ্যাঁ, কি বলবেন? রব্বি আল্লাহ। এটা বাইরে হবে যদি আমার ইমান না থাকে। কথা বলে না, আমার ইমান না থাকলে কথা বাইরে হবে না। বলে লা আদরি হাই হাতা। মা বলে না, কান খাড়া করে শুনুন, দ্বিতীয় প্রশ্ন হবে কি, মান নবী তোমার নবীকে? হ্যাঁ, সারা জীবন নবীর আদর্শ আমার নাই, নবীর হুকুম অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী জীবন গড়লাম না, নবী যা বলেছেন তার বিপক্ষে করলাম, বলতে পারবে কি? মান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা আদরি হাই হাতা, কিচ্ছু জানি না আমি। মান দিনুকা, তোমার দিন কি? দিন কি? আমাদের দিন কি? হ্যাঁ, আমাদের ধর্ম কি? ইসলাম। আমাদের গাইড বুক কি? আমাদের আইন কি? মহাগ্রন্থ আল কোরআন। এটা হলো আমাদের সংবিধান। এটা কি সংবিধান? আমাদের সংবিধান হলো আল্লাহর কালাম, আল্লাহ নাজিলকৃত, আমাদের রসুল নাজিল করেছেন যেটা কোরআনুল কারীম, এটা হলো আমাদের সংবিধান। ঠিক কিনা বলেন? কাদের সংবিধান? মুসলমানদের সংবিধান। কাদের সংবিধান? কথা কয় না, একটু জোরে বলেন। দুপুরবেলা কেউ খান নাই? এখন তো বেলা ছোট, দুপুরে খাইতে খাইতে তিনটে বাজে, রাত তখনও হয় নাই। এখন ওলামা কেরাম আছে, কথা বলবে তারা, রাত দুটা পর্যন্ত চলবে কিন্তু ইনশাল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? দুইটা পর্যন্ত চলবে, দুইটা পর্যন্ত। বক্তা কয়জন দেখেন তো? হ্যাঁ, কয়জন কয়জন? এক দুই তিন চার। আমার এখন আমার পরে কয়জন বলবে? চারজন। চারজনের তো চার ঘন্টা সময় দিবেন। এখন বাজে কত? প্রায় নয়টা। পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, পারবেন না ইনশাল্লাহ? কথা বলেন, সব কথা বলেন। আপনারা খুব বুদ্ধিমান, ইনশাল্লাহ বলি তো দেওয়া থাকা লাগে। এত বুদ্ধি ভালো না, কোরআন শুনতে হবে। আমার বন্ধুগণ, তাহলে ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। কিরকম ভয়? নবী রসুলরা ভয় পেয়েছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে ভয় করেছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মধ্যজাহানের খলিফা, তিনি যাচ্ছেন সিরিয়ায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন আগে, তুমি আগে যাও। আলী আলী যাচ্ছেন, আলীকে একজন বুড়ি বসে আছেন, যে অর্ধজাহানের খলিফা বর্ডারে বসে আছেন, অর্ধজাহানের খলিফা এখান থেকে যাবে। অর্ধজাহানের খলিফা ছদ্মবেশেই যাচ্ছেন, বর্ডার পার হয়ে তিনি যাবেন আর একটা দেশে ভ্রমণ করতেই। যায় না আমাদের প্রধানমন্ত্রী, যায় না বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী আমাদের দিকে আসে না? আসে না কে বলেন? একটু দৃশ্য বলেন আল্লাহুম্মা। একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
বাবু হয়ে ফোন করে সাড়ে কথা বলেন
বাবু।
একটু মহব্বতে পড়ি আল্লাহুম্মা
হ্যালো, ওয়ালাইকুম। এ হুজুর একটু ওয়াজ করতেছে, আমি তোমার রাজিবার ভাই বলছিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাওলানা মুহাম্মদ।
এই তো বাড়ির পাশে, বাড়ির পাশে, বাড়ির পাশে বাড়ি।
ছাড় দেন, ছাড় দেন, ছাড়াছেন, আচ্ছা ছাড় দেন, ছাড় দেন।
আসুন, আজ পরে কথা বলবো কেন, পরে কথা বলবো কেন তুমি এই কথা।
আচ্ছা বলেন, বলেন আল্লাহুম্মা
আসেন আপনি আসেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ আল্লাহুম্মা
হ্যালো,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা বাশিরিনা মুহাম্মদ। মোহাম্মদ বড়ি আল্লাহ।
বেরো যাচ্ছে না,
বক্তা
ওর বক্তব্য হয়ে গেছে, বক্তব্য হয়ে গেছে।
না আসতে এটা আমি তো আমি তো খালি নটা বাজি যাচ্ছে। সম্মানিত হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন এই পথ দিয়েই। একজন বুড়িমা, বুড়িমা তুমি এখানে বসে আছো কেন? শুনলাম যে ওমর অর্ধদাহানের খলিফা এই পথ দিয়ে সিরিয়ায় যাবে, তার সাথে দেখা করার জন্য এখানে বসে আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুড়িমা আপনি কি ওমরকে চিনেন? কয় না, আমি তো ওমরকে কোনোদিন দেখি নাই। কয় বুড়িমা ওমর কেমন মানুষ? বুড়িমা কয় বাবা ওমর লোক সুবিধা না। কি না ওমর তো লোক সুবিধা না। কার সাথে কয় যে ওমর? কয় কেন মা সুবিধা না কেন? কয় অর্ধদাহানের খলিফা হয়েছে, আমার মতন বুড়ি মানুষ আমি খাইতে পাই না, আমার খোঁজ খবর নেয় না। কয় অর্ধদাহানের খলিফা, লক্ষ লক্ষ মানুষের দায়িত্ব তার উপরে, সে আপনার খোঁজ খবর নেবে কি করে? কয় নিতে পারবে না তা প্রধানমন্ত্রী হলো কেন?
কথা কন, আমার মতন বুড়ির খোঁজ খবর নিতে পারবে না, তাহলে খলিফা হলো কেন, প্রধানমন্ত্রী হলো কেন? আমাদের খোঁজ খবর নেয় কেউ? হ্যাঁ নেয়। আর বলতে পারবেন এরকম সামনাসামনি? বললেই তো আপনার ফাঁসি। কি বলতে তা দেরি, ফাঁসি হতে। কথা বলতেছেন, হঠাৎ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, বললেন আমিরুল মুমিনিন, সালাম দিয়েছেন একটা লম্বা সালাম। মুমিনিন, তখন বুড়িমা কাঁপা শুরু করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমাকে চেপে ধরেছে, মা ভয়ের কোনো কারণ নাই, আমি সেই ওমর। মাগো আপনি ঠিকই বলেছেন, আমি ওমর আপনার খোঁজখবর নিতে পারবো না, তা প্রধানমন্ত্রী হইলাম কেন? বলল ভাই আমি ভাই আলী, রাষ্ট্র তহবিল থেকে আমার বুড়িমাকে ছয় দিরহাম তাকে দিয়ে দাও এবং কাগজে সই করে নাও, আদালতে আখেরাতে এই বুড়িমা যেন আমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ দায়ের না করে। এটা হলো আল্লাহর ভয়। অর্ধজাহানের খলিফা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দায়িত্ব তার উপরে, একজন বুড়ির খোঁজখবর নেওয়ার সময় কি তাকে আছে? কথা বলেন, আমাদের একজন চৌকিদারের আছে? অথচ তারা আল্লাহ তাআলাকে এত ভয় পায় যে বুড়িমা বলেছে যে আমি আদালতে আখেরাতে নালিশ দায়ের করব আল্লাহ তাআলার কাছে, ওমর খোঁজখবর নিতে পারবে না, তাহলে প্রধানমন্ত্রী হলো কেন? আমার বন্ধুগণ, এটাই যদি হয় তাহলে আমাদের অবস্থা কি? আমরা কোথায় আছি? আমরা কি আল্লাহকে ভয় পাই? কথা বলে না, ভয় পাই? আমাদের মা বোনরা ভয় পায়? মা বোনরা দেখেন রাস্তাঘাটে বাইরেও যায় না মোটে, শুধু মা বোনদের জন্য। ঠিক কিনা বলেন? আল্লাহকে ভয় করতে হবে। মা বোনদের কাছে আবেদন, অনুরোধ যে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন গড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে মৃত্যু হবে, হবে কি না? হবে না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা কে বেশি নেক আমল করে এই জন্য আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন পরীক্ষার জন্য। ঠিক কিনা বলেন? সম্মানিত বন্ধুগণ, আমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, আল্লাহর ভয় করেই আল্লাহর কোরআন এবং আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যেন আমরা জীবন গড়ে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা। আমার বন্ধুগণ, ভয় করবেন তো আল্লাহকে? হ্যাঁ, ভয় করবেন তো? খলিফা ওমর তিনি যখন ছিলেন, আবু বকর ছিলেন প্রধানমন্ত্রী, খলিফা ওমর ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কি কি ছিলেন বলেন? সুপ্রিম কোর্ট আছেন আমাদের? ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court আছে না নাই? সুপ্রিম কোর্ট হলো সর্বোচ্চ আদালত। এই আদালতে আদালতের প্রধান বিচারপতি হলেন অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক বছর বসে থাকলেন, একটাও মামলা দেয় নাই। কি বলেন? এক বছরের ভিতরে সুপ্রিম কোর্টে একটাও মামলা দেয় নাই। আর আমাদের বর্তমান বাংলাদেশে সুপ্রিম কোর্টের বিচারপতি বিচার করে পারছে না, এক এক দিন শত শত মামলা। আর এই সমস্ত মামলা কি মামলা? হ্যাঁ, কথা বলেন, একটু কথা বলেন, কি মামলা? হামলা, মামলা, গাইবি মামলা। কি বলেন? মারা গেছে তার নামে মামলা। অন্ধ মুয়াজ্জিন, অন্ধ, জীবনে চোখে দেখতে পায় না, এক মসজিদে মুয়াজ্জিনই করে, তার নামেও মামলা। হাইকোর্টের বারান্দায় যাইতে কাঁদছে যে আমি জীবনে চোখে দেখি না, একজনের সাহায্যে আমাকে চলতে হয়, আমার নামেও মামলা। আদালতের হাকিম ইবলিশ শয়তান অবাক হয়ে যায় যে আমার সেই শয়তান বর্তমান বাংলাদেশে বাস করে। কথা বলেন ঠিক না? একজন অন্ধ হাফেজ মুয়াজ্জিনই করে, মুয়াজ্জিন অন্ধ হাফেজ, ও কি করতে পারে? এ কি কারো কিছু করতে পারে? ওরা নয় মামলা কেন? তারা তাদের সময় এক বছরে সুপ্রিম কোর্টে একটা মামলা নাই, কারোর নামে একটা আসামি পায় নাই, আর আমাদের বিচার করে শেষ করতে পারছে না। মামলা হামলা, এক বছর আগে মারা গেছে তার নামে মামলা। পুলিশ আসছে বাড়িতে, হুজুরকে ডাক, হুজুরকে ধরতেই বুড়ি গলনি বাড়ি, বুড়ি গলিনি ডাকছে, ডাক দিচ্ছে, কই ওনার স্ত্রীর বাড়িতে কি আপনারা? আমরা পুলিশ, থানার পুলিশ। আপনার স্বামী কই? স্বামীর নামে মার্ডার কেস আছে। মার্ডার কেস কখন মার্ডার করলো? এই কিছুদিন আগে। তাই এত বড় পাষাণ এতদিন পর্যন্ত আমার সাথে ঘর করলো, আর এক বছর আগে মারা গিয়ে কবর থেকে উঠে এসে মানুষ মার্ডার করে গেল, আমার সাথে দেখা করে গেল না একটু। পুলিশ কয় কি ব্যাপার? কয় এক বছর আগে আমার স্বামী মারা গেছে, কিন্তু এত নিষ্ঠুর, এতদিন ঘর করলাম, এটা মানুষ মার্ডার করে চলে গেল কবরের থেকে উঠে, আমার সাথে দেখা করতে পারতো না একটু? কবরে গিয়েও শান্তি নাই, মামলা আর মামলা, হামলা আর হামলা। কথা বলেন ঠিক কি না? আসলে বাস্তব ঘটনা বললাম, কিন্তু শুধু আমার এখানে, আমাদের এখানেও না, সারা দেশে এরকম হচ্ছে। পাঁচ বছর আগে মারা গেছে তার নামে মামলা, মানে ওর ছাড়ি দেওয়া হবে না। হ্যাঁ, ও তো ওই দল করে তো, ওর মামলা দশ বছর আগে মারলে ওর মামলা কবরের থেকে উঠে বিচার হবে। কে রাগ হচ্ছে না? কে মিথ্যা বলছে আমি? অমর খলিফা আবু বকরের কাছে এসে বললেন, আমিরুল মুমিনিন, একটা বছর প্রধান চেয়ারে বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হইয়া আমি তো বাত হয়ে গেলাম, আমার হাত পা সব শিরা সব একবারে বন্ধ হয়ে যায়। কয় কারণটা কি? কয় এক বছরের মধ্যে আমার সুপ্রিম কোর্টে একটা সাত ধারার মামলাও যায় নাই। আমিরুল মুমিনিন, আমি একটা পরামর্শ দিতে চাই, যদি আপনি গ্রহণ করেন তাহলে ভালো হবে। কি পরামর্শ সেটা? আমিরুল মুমিনিন, আমি একটা চিন্তা করেছি, একটা বিষয় নিয়ে ভেবেছি। আমিরুল মুমিনিন, আমাদের এলাকায় যেই সমস্ত দুস্থ লোকেরা আছে, পঙ্গু লোকেরা আছে, স্ট্রোকের রোগীরা আছে, এদেরকে একটু খেদমত করা যদি যায়, তালিকা করতে হবে। তালিকা শুরু হয়ে গেল। আমিরুল মুমিনিন তালিকা করে একজন মহিলা আছে, সে একদম পঙ্গু। এই মহিলার খেদমতের দায়িত্ব নিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেক দিন ভোরবেলায় যাইয়া ওই মহিলার বাথরুম পরিষ্কার করবে, থালা বাটিগুলো ধুয়ে দেবে, তার সমস্ত কাজকামগুলো করে দেবে। কে দেবে? কথা কয় না, কে দেবে? প্রধান বিচারপতি। কাজ নাই, বিচার নাই, এখন মানুষের খেদমত করবে। আমি ইমাম সাহেব এলাকার, আমি কি করবো এই কাজ? হ্যাঁ, মানে আমি একজন ইমাম হয়ে এই কাজ করবো, টয়লেট পরিষ্কার করবো? কার ভয়ে করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো কাকে? কাকে ভয় করো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কথা বলেন ঠিক কি না?